মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। ভাই, আপনি কি জানেন এই উক্তিটা কার? যদি জানা থাকে অবশ্যই আদবের সহিত কমেন্টে লিখে যাবেন। আমি পরবর্তী ভিডিওতে তার নাম মেনশন করে দিব। আমার একজন প্রিয় মানুষ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আমি তাকে খুব ভালোবাসি, মহব্বত করি, আগেও বলেছি, এখনও বলি। ভাই, এই জন্য ভালোবাসি কারণ তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে। তিনি সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, আজমত নিয়ে আলোচনা করেন। আরও ভালো লাগে পিতামাতার খেদমত নিয়ে, হক নিয়ে সুন্দরভাবে সাবলীল ভাষায় খুব চমৎকার আলোচনা করেন, যে আলোচনা শুনে আমি খুব রীতিমতো মুগ্ধ হয়ে থাকি। আমার খুব পছন্দের মানুষ, আমার খুব ভালোবাসার মানুষ। আমি যদি তাকে ভালোবেসে কোনো ভুল করে থাকি, এই কারণে আপনারা আমাকে অনেকে ভণ্ড বলেন বা আমাকে গালাগালি করেন। ভাই, প্রত্যেকেরই একজন ভালোবাসার মানুষ থাকে, ঠিক আমারও ভালোবাসার মানুষ তিনি। তিনি যদিও কিছু ভণ্ডামি করে, আমি ভণ্ডামিগুলো ভাই সাপোর্ট করি না, কখনো করবো না। যেগুলো ভালো বলে, যেগুলো ভালো, এগুলো আমি ভালো বলি। আমি অন্য কোনো আলেমকে ঘৃণা করি না, ভালো বললে ভালো বলি। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর ওই প্রথমের উক্তিটা কার, কমেন্ট অবশ্যই লিখে যাবেন।